ও মা,
ও মা, এ তো মেলা ভিড় রে।
ও তাই তো দে। ও মা, এ কি দেখছি গো মা, কি কি হয়েছে বলো তো ব্যাপারখানা কি?
যেতে হবে, যেতে হবে।
হবে না? লেডিস আছে, লেডিস আছে, লেডিস আছে, আস্তে আস্তে।
হাত যাও, হাত যাও।
এই, ও, এটা ধেড়ে লোক প্রণাম করছে কেন মা?
এই, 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 উচ্চিনের মতো লাফালাফি করছে কেন?
এদিকে আসুন, এদিকে আসুন, দাঁতের দোকান ঢাকুন। কেন দাঁত বার করে হাসছেন? আদিককে দেওয়া হচ্ছে। আপনাকে তো চিনি না, কে আপনি? হ্যাঁ,
আপনি নিশ্চয়ই মেয়ের মা বা কাকিমা, আর আপনি নিশ্চয়ই মেয়ের দিদা।
তুম কোন হো রে?
এই, তখন দেখি কি যা তা বলছো। হ্যাঁ, কে তুমি? হ্যাঁ,
যা তা কেন, ডাক্তারি পাতি বলে কথা। আজকে সবকিছু ঠিক হয়ে গেলে আজকে বিয়ে করে বিদেশে নিয়ে যাবো।
হ্যাঁ, ওমা, আমরা কোনো পক্ষ নাকি?
যে পক্ষই হয় না কেন, বিয়ের বাড়ি গন্ধ পেয়েছি রে। কতদিন পরে কবজি ডুবিয়ে খাবো।
যেটুকু ছিল সেটুকু গেল নাকি মাথা? হ্যাঁ, কি বলছো তখন থেকে?
বুঝতে পারছো না?
না।
কালিয়া পলুয়া। আরে বাবা, ওই উর্মির বাড়িতে গিয়ে খেটো খিচুড়ি খেয়ে কি হবে?
বেড়ে বলেছে তো, আগে ভেবে দেখিনি। চলো তাহলে ভেতরে গিয়ে দেখি। আসো আসো, ফলো মি।
এই হাটকে किसी को बात ढुकते देना है, घर में ढुकते देना, हम लोग आए घर में। हाँ, चलो।
নিন সিন্নিটা বাকুন।
হ্যাঁ হ্যাঁ।
দীপা, তুমি এবার সিন্নিটা মেখে ফেলো।
সিন্নি কি?
শোনো সোনা দিদি ভাই, সিন্নি কি জিনিস সেটা ঠিক মুখে বলে বোঝানো যাবে না, খেতে হবে। ওটা হচ্ছে গিয়ে একেবারে অমৃত। হ্যাঁ।
আহা, বলো না, সিন্নি একটা প্রসাদ। সোনা মা, সিন্নি এক ধরনের প্রসাদ।
প্রসাদ অমন করে মিলিয়ে ঝুলিয়ে বানাতে হয়?
যে দেবতা যাতে সন্তুষ্ট হয় সেটাই তো করতে হয় আমাদের। এসো আমার সাথে সিন্নি মাখবে, এসো।
এই দেখো, এই যে কলা বাতাসা, এগুলো সুন্দর করে দুধ দিয়ে চটকে চটকে মাখতে হয়।
মা, সব পুজোতে তো সিন্নি হয় না, তাহলে এই পুজোতে কেন হচ্ছে? আজ যেই ঠাকুরের পুজো সেই ঠাকুরও তো সিন্নি খেতে ভালোবাসে, তাই না ফুলমা? কিন্তু আজ এটা কিসের পুজো হচ্ছে?
আজ এটা শান্তি স্বস্ত পুজো হচ্ছে, এটা করলে বাড়িতে শান্তি হয়।
আচ্ছা দিদিভাই, আমি কি বুঝি খুব অশান্তি করি? কই, আমি তো অতটা দুষ্টু নই।
না না বাবা, তুমি তো খুব ভালো মেয়ে, কেন দুষ্টু হবে? কিন্তু কি জানো তো, অশান্তি তো ছোট বড় দেখে কখনো আসে না। কেউ যদি একটা খারাপ মানুষ হয়, খারাপ লোক হয়, তার জন্য সকলকেই অশান্তি ভোগ করতে হয়।
এই পুজোর পর সবার মন ভালো হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, যেটুকু খারাপ সব দূরে সরে যাবে আশা করি।
খারাপ মানে কে? মিশকান্দি?
ওর মুখে দুটো বাতাসা দাও। সোনাবুড়ি, একদম ঠিক কথা বলেছো তুমি।
কি হচ্ছে এগুলো? মনে হয় বাচ্চা। প্রত্যেকে মিলে প্রশ্ন দিচ্ছ, হাসছো।
হিংসুকুটি, চলো ভালো করে সিন্নিটা বানিয়ে নি, তাহলে ঠাকুর খুশি হয়ে মিশকান্টিকার আসতেই দেবে না।
হ্যালো,
কি আপনারা এভাবে এখানে ঢুকে পড়লেন কেন?
আপনি দাঁড়িয়ে থাকবেন আর যান, আপনাদের ম্যাডাম চেনেন, একটু জল নিয়ে আসুন, যা আমার মায়ের জল তেষ্টা পেয়েছে।
ঠান্ডা ঠান্ডা জল গলা শুকিয়ে কাট।
যান বলছি না ম্যাডাম চেনে।
বাংলা বোঝে না, বাংলা বোঝে না।
বাবা কি তেজ এর, যেমন মা।
আপনারা এখানে কি করছেন?
আমরা যে শুনলাম তোমার নাকি বিয়ে।
চোপড় মাথায় দে আগোতা পাত্তর টিকে।
ম্যাডাম, আমি সুকমল, আমি অ্যাড দেখে এসেছি।
ম্যাডাম, আমি শ্যামসুন্দর।
ম্যাডাম, আমি সুবিমল, আমিও এসেছি।
আমি রাহুল।
কি চান আপনারা?
তোমাকে।
বেরিয়ে যান, বেরিয়ে যান।
আমি তো তোমার জন্যই এসেছি, আমি কোন দূর থেকে এসেছি, আমাকে তুমি ফিরিয়ে দিও না। আমার না আর তোমাকে খুব ভালো লাগে। চলো চলো, আজকে আমরা বিয়েটা সেরে ফেলি।
আরে হ্যাঁ, শাট আপ বলে দিয়েছি, আর দাঁড়িয়ে আছো, যাও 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 এখান কোনো বিয়ে টিয়ে হচ্ছে না, ম্যাডামের মুড নেই, যাও।
ও মাসিমা, আমরা এখানে কেউ যেচে পড়ে আসিনি, বউ অ্যাড দিয়েছিল সেই জন্য এখানে এসেছি। এভাবে বললো আমি কিন্তু ফেলনা নই, কলকাতা বুকে আমার বড় বড় তিনটে বাড়ি আর পাঁচখানা গাড়ি আছে। আমার কাছে এলে আমি ওকে সোনায় মুড়িয়ে রাখবো। আরে বাপরে বাপ, এ দেখছি পুরো গন কেস। নিজেই অ্যাড দিয়েছে বর চাই বর চাই করে, এখন যে বর এসছে অমনি পাল্টি খাচ্ছে মাইরি।
ও গড, আমি কোনো অ্যাড দিইনি।
কি বলেন, অ্যাড দেননি? তাহলে এটা কি? এটা কি?
ও মিশকা দিয়েছিল না।
ও আমার না।
ফর গডস সেক, আমি কিছু জানি না। অ্যাড দেখে আপনি অ্যাডটা দেখান তো।
কেন রে?
খারাপ, দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
রতন, রতন রে, আর বিয়ে টিয়ে তো কিছুই দেখছি না রে।
হ্যাঁ বলো না। না
আমার ফিশ ফ্রাই, তারপরে মটন, কি হবে?
কি খাবে? গামছা পেটে বেঁধে রাখো।
সূর্যকে ফোন করব? না না, তার আগে অফিসারকে ফোন করি। Police. Hello officer, officer please আমাকে হেল্প করুন, আমার বাড়ির বাইরে লিটারালি মব জমা হয়েছে। হ্যাঁ, আমি বুঝতে পারছি না এখানে কতগুলো লোক এসছে, ওরা কেন এসছে, কারা, ওদের উদ্দেশ্য কি, আমি তো কিছুই জানি না। আপনি প্লিজ একটু আসুন অফিসার। হ্যাঁ প্লিজ আসুন, আমাকে একটু রেস্কিউ করুন ওদের হাত থেকে। হ্যাঁ প্লিজ। সূর্যকে কথাগুলো তাড়াতাড়ি বলি, বাই চান্স যদি পুলিশ আসতে দেরি করে তাহলে ও আমাকে ইজিলি সিচুয়েশন থেকে বের করতে পারবে।
মিশকা। হ্যাঁ বল।
হ্যালো সূর্য, সূর্য তুই প্লিজ আমাকে হেল্প কর। সূর্য প্লিজ আমাকে বাঁচা, বাজেভাবে ফেসে গেছি সূর্য।
ভেসেছিস মানে কি হয়েছে?
সূর্য আমার খুব বিপদ, তুই আমাকে হেল্প করতে পারিস, প্লিজ একটু এখানে আয়। আমি কি করব কি না করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না, তুই প্লিজ আয়, আমাকে সিচুয়েশনটা দেখে একটু বের কর। Surya, Surya please help me, এখানে সবাই আমার বিয়ে নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
হ্যালো, কি বলছিস? হ্যালো,
সূর্য,
তো ভালো করে বল, ঠিক করে শুনতে পাচ্ছি না আমি। হ্যাঁ বল। হ্যালো, আচ্ছা ঠিক আছে, তুই রাখ, আমি এক্ষুনি আসছি। দাঁড়া, কিছু বলবে?
হ্যাঁ, তুই বাড়িতে পুজো, তুই এখন বেরোচ্ছিস?
হ্যাঁ, আমার একটু ইমার্জেন্সি আছে। আমি
না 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 না, পুজো তো শেষ হয়নি, কি এমন ইমার্জেন্সি এক্ষুনি বেরোতে হবে?
মিশকা ফোন করেছিল, আমি ঠিক করে বুঝলাম না, মনে হয় কোনো বিপদের মধ্যে আছে।
ও, মিশকা বিপদে পড়েছে আর তাকে রেস্কিউ করতে একমাত্র তুমিই আছো কি, তাই তো?
বাবা এসব তুমি কি বলছো? She is my friend, best friend. আমি আমার বন্ধু, ওই বন্ধুর পাশে থাকবো না?
হ্যাঁ, তুই পাশে থাকবি, তুই যাবি, কিন্তু সবসময় তুই যাবি কেন? মানে কি এমন হাতি ঘোড়া বিপদ হয়েছে যার জন্য তোকে যেতে হবে?
আরে আমি তো বললাম আমি ঠিক করে শুনতে পাইনি ফোনে, ও বিপদের মধ্যে আছে কি বিয়ে নিয়ে কিছু একটা বলছিল আমাকে।
কি বিয়ে নিয়ে? ও তাহলে তো চুকে গেল। ভালো, মানে এইটা হলে তো মিশকার পক্ষেই ভালো। বেচারা একা একা থাকে, মনে কত দুঃখ, হতাশা, কত আকাঙ্ক্ষা, এটা হলে একটা সেটেলমেন্ট হবে। তুই এত ব্যস্ত হোস না, ভালো হবে, যা হবে ভালো হবে, যা হচ্ছে ভালো হচ্ছে।
আচ্ছা আমি একবার গিয়ে সিচুয়েশন দেখি, আমার তো যাওয়া উচিত, আমাকে তো একবার যেতে হবে, নাহলে আমি বুঝবো কি করে?
দেখো সূর্য, না আমার কথা তুমি মানবে না জানি, তবে পুজোরও তো এখনো কিছু কিছু নিয়ম বাকি আছে, তো সেগুলো সেরে তারপর না হয় তুমি।
হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু এত সময় আমার হাতে নেই, আমি আবার ফিরে আসবো, আমাকে যেতে হবে, বেরোতেই হবে আমাকে।
খুব বড় হয়ে গেছো না তুমি, খুব লায়ক হয়ে গেছো। বড়রা একটা কথা বলছে সেটা শুনতে পাও না, এই শিক্ষা পেয়েছো তুমি? যাও গিয়ে পুজোয় বসো।
এ ভাই শোন, মিশকা কিন্তু অ্যাডাল্ট, হ্যাঁ, নিজে নিজে একজন ডাক্তার, যথেষ্ট সেলফ সাফিসিয়েন্ট, তোকে যেতে হবে না রে সবসময়।
আরে বিপদে পড়েছে ও, আমি
একদম ঠিক, মিশকা নিজের প্রবলেমটা নিজে ডিল করতে পারবে সূর্য। আর এই জন্যে তুমি এখন বাড়ির পুজো ছেড়ে প্লিজ কোথাও যেও না।
আরে কেউ বুঝতেই চাইছে না।
দেখো দেখো, তুমি যে বিপদের কথা বলছো না, কিছু কিছু আপদের সেই বিপদ হওয়াটা খুব ভালো, নাহলে আমাদের বিপদ হয়ে যাবে।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।